তো চলো এবার, তো তখন মানে এটা দুটো ভিডিওতে ভাগ করতে হচ্ছে, অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে।
সোনাকে
তো আজকে যেহেতু তোমরা জানতে প্রথম মানে প্রথমটাতে পূজাই সোনাকে স্নান করানোর কথা বলা হয়েছিল, তো স্নান করানো হবে। আর এখানে মা সব কেচে দিয়েছে। দেখো টেডিগুলো তোমাদের দেখিয়ে দিই। এ দেখো টেডিগুলোও ঝুলছে আর পুরো জল খুলেও পড়ে গেল। দেখো বুঝতে পারছি ওটা আমাদেরই। সবজি নিতে চলে এলে বলো না বলে,
বাকি পাঁচশো হয়নি, চারশো ছাপ্পান্ন গ্রাম হয়েছে।
এইটা থেকে দাও।
এটাই নাও তুমি, বাদ দিয়ে।
সেটাই। হুম,
হুম, ছশো ষোলো গ্রাম দাও, পনেরো টাকায় দিও।
কই না দেখো কারেন্ট চলে গেল, ভালো কথা।
কারেন্ট চলে গেল? লে,
আচ্ছা ছশো নিবে তাই তো, পনেরো গ্রাম এক্সট্রা দিয়েছে তোমাকে, তুমি যেহেতু খরিদ্দার প্রথম। আমার হাসি পাচ্ছে।
এখানে ভিডিও করছিস?
বললো কারেন্ট চলে গেছে, তো কারেন্ট চাইনি, মানে এসে দেখছি দেখো এখানে মা নিয়েছে উচ্ছে পটল আর করিনার কাছে পুঁই শাক আছে। দেখো কী কী বাজার নিয়েছে মা। এখানে নিয়েছে হচ্ছে কচু, বেগুন, কুমড়ো, আদা, আর এই যে পুঁই শাক। পটল উচ্ছেটা তোমাকে আমি আগে দেখিয়েছিলাম, তো চলো। তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা ফ্লিপকার্ট থেকে মাল এসেছিলো, পূজার জন্যই এসেছিলো, হয়তো এটা খোলা হয়েছিল, মাই হয়তো খুলে দেখেছিলো, বুঝলে। দেখো এটা পূজা সোনার জন্যে, পূজা সোনার নতুন বেল্ট পুজোতে ওকে কিনে দেওয়া হয়েছে। আমাদের এখনো জামা হলো না, ওর বেল্ট হয়ে গেল, যাই হোক। তো ওর এই বেল্টটা আর একটা ওর জামাও আছে নতুন, তো জামাটাও পরে না, একটা জামা পরেছিল, ওটাকে তো এবারে বারোটা বাজিয়ে দিয়েছে। একটা জামা আছে কোথায় আছে খুঁজতে হবে। তো এই পিঙ্ক কালার আর পিঙ্ক কালারের জামার ম্যাচিং হয়ে গেল, ব্যাস ওর পুজোর জামা কেনা কেটা শেষ। ক্যাটফুড তো ভরে আছে বস্তা, এক বস্তা ওর ছ কেজি, তো ওটা ওর দরকার নেই। আর এটা আজকে পরানো হবে, কালকে যে তোকে ভ্যাকসিন দিতে যাওয়া হবে ওইটাকে আর পরানো হবে না, ওকে। এবার পুজো অবধিটা থাকলো, তারপরে আবার ওইটাই ভুলিয়ে দেবো। তো চলো দেখতে থাকো সবাই। তো দেখো পুজো সোনাকে চান করতে আনা হয়েছে। এর আগেও তোমাদেরকে চানের ভিডিও দেওয়া হয়েছে, বাট ওকে অনেক দিন চান করানো হয়নি, নামতে তো চাইছিলই না, আমাকে খিমতে দিল জানো, নখ দিয়ে আঁকড়ে ধরতে গিয়ে লেগেছে মহা মারাত্মক।
চুপটি করে বসবে এখানে,
তো যাই হোক চলো, এ চান করবে, তারপরে জল এলে আমিও স্নান করবো ভাই। আমি এখনও স্নান করিনি, আর প্রতিদিন সকালে করিনি, বাট আজকে হয়নি, কারণ আজকে এইসব কাজের জন্য আমি এমনিতেই নোংরা হয়ে গেছি।
এক ধরে টানবো। হিসি করবি এখানে কর, আমার গায়ে নয়।
প্রতিদিন হিসি করছে ও।
করবে।
পূজায় তোর জল দেখলে হিস পেয়ে যায় কেন রে? চানু দেখলেই তোর হিসটা পায় কেন? তুই আমাকে আগে কৈফিয়তটা দে। কিছুক্ষণ পরে ওর গলার মধুর কণ্ঠ।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
মা তুমি আমাদের শ্যাম্পুটা ওকে দাও কেন? ওর শ্যাম্পুটা কিনে আনবে, আমাদেরটাকে নষ্ট করে করে শেষ করবে, আর তারপরে বলবে যে শ্যাম্পু শেষ।
শ্যাম্পু শেষ করে দিয়েছি।
পালাচ্ছে না, পালাচ্ছে।
আর তুই কোথায় ঢুকছিস? যা ওদিকে যা, কোথায় পালাবি তুই? ও মা মারছে।
পূজা এরম করতে নেই, করতে নেই এরম, মানে চান করতে একদম চায় না পূজাই আমাদের, জানো, একটুও চান করতে চায় না।
চুপটি করে।
তুমি ওকে ওইদিকে নিয়ে গেলে আমি ভিডিওটা করবো কোথা থেকে? একটুখানিও চান করতে চায় না, কি বলবো, কিছু বলার নেই ওকে আর, সত্যি কথা বলতে। দেখো দেখো দেখো, ও কতবার যে যাওয়ার চেষ্টা করবে তোমরা দেখলে অবাক। এখানে সুসুর করে বেরিয়ে আসছে, মনে হচ্ছে যেন কেউ দেখতে পাচ্ছে না ওকে।
এইবার হিসিটা করছে।
তো যাই হোক, তো চলো একে চান করে এক মা, এবং ওর হিস পেয়েছে বলে হিস করছে।
তুই হিসি করছিস কেন মা? জল দেখলে হিস পেয়ে যায়, শ্যাম্পু করানোর নাম শুনলে হিস পেয়ে যায়।
ও যা হয়েছে আজকে, ও পুরো ধুলো মেখে নিয়েছে। আর মা বলছে যে কালকে নিউ বেলটা পরাবে। হ্যাঁ যাই হোক, ওকে কালকে তাহলে পরানো হবে, আজকে পরালে নাকি আবার নোংরা করে ফেলবে। যাই হোক, আর জানো তো মানে বেল্টটা ওকে সবসময় পরিয়ে রাখা যাবেও না, কারণ কি বলো তো প্রচুর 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 নোংরা করে ফেলে ও। ওটা পিঙ্ক কালার, ওটা আরোই আমাকে আরেকটা বেল্ট কিনতে হবে, এটা যেটা ডার্ক কালার ওটা তখন পরিয়ে রাখতে হবে, এটা পরালে হবে না, ও দুদিনে নোংরা করে ফেলবে। এত নোংরা কি বলবো, ও যেখানে ধুলো পাবে সেখানে কি গড়াগড়ি খাবে, তাহলে তুমি ভাবো কতটা শয়তান।
কি ঘন ঘন লাগছে রে হিসুতে।
জল দিয়ে দাও।
দে একটা মগ দে।
ওই মগটা কি করছো তুমি?
এটা ইয়ে শ্যাম্পু,
তুমি কি আমার মগটাই পাও ওর শ্যাম্পুর জন্যে? পূজা পূজা নে তোর গায়ে জল দিয়ে রে।
শ্যাম্পু করানো হলো না, রগড়ানো হলো না, জল দিয়ে দিচ্ছি, কি জ্বালা।
আমি যদি ওকে চান করাই ও লাফাবে, আমিও লাফাবো, খুব সুন্দর চান করাবো ওকে আমি।
চুপটি করে দাঁড়াবি পুচা।
পূজা শোনা, চান করে নিতে হয়, এরম দুষ্টু করতে নেই। তুই অনেকদিন চান করিসনি।
তুই কি মনে করছিস আমি তোকে ছেড়ে দেবো? তুই যতই কর, তুই জানিস আমি ছাড়বো না।
কখনোই না। তুই যত লাফাবি ততই তোর দেরি হবে, তুই ততই ঠান্ডা পাবি। নে বোস টালা। এত গরম পড়েছে তাও চান করতে ইচ্ছা হয় না পূজা শোনা তোর।
কালকে ভ্যাকসিন দিতে যাবি,
এত গরম পড়ে গেছে বলতো, কালকে ভ্যাকসিন দিতে যাবি, সবাই বলবে নোংরা নোংরা। ওরম বলে হ্যাঁ এবারে
ডাক্তারবাবু নিয়ে আদর করবে না।
হ্যাঁ আর কিছু বললাম না, জানো তো একটা কথা মনে এলো, যাই হোক বললাম না আর। আমি নিজে ভাবছি হাসছি। আর এখানে পূজাই শোনা, পূজাই করতে নেই ভাই আমার এরম দুষ্টুমি। তো একে প্রতিদিন সকালবেলা টয়লেটে ঢোকানো হয়, ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাথরুমে ওইখানটা একটু ফাঁক আছে, ঠিক আছে, ওখানটায় তাকিয়ে তাকিয়ে যে কত কথা বলে বাথরুমে ঢুকে, তোমরা ভাবলে মানে দেখলে না দেখলে বিশ্বাস করবে না ও কি কি কথা বলে, নিজেও বুঝতে তো পারি না।
দেখ ওরা কি গায়ে নোংরা হয়েছে ওর,
তোর গায়ে নোংরা হবে না, এতদিন স্নান করেনি ও, খালি খেয়েছে দিয়েছে ঘুমিয়েছে।
দু মাস চান করেনি গরুটা।
ভাব পূজা, তুই দু মাস না চান করে,
না না, এই বাড়িতে এসে চান করিয়েছে একবার,
হ্যাঁ এবার তো হ্যাঁ তাহলে তো দু মাস হয়ে কি করে পূজা, তুই এক মাস চান করিস নি, ভাব তুই ভাব খালি যে আমি এক মাস চান করিনি, এক মাসে কতটা দিন হয় ভাব, তিরিশ একত্রিশটা দিন হয়, আর তুই স্নান করিস নি, অতদিন স্নান না করে বসে আছিস কি রে?
হয়নি। একবার জল ঢেলে দিই, তারপর আর একবার।
তুই কি খাচ্ছিস নাকি রে সাবানটা দিয়ে চকলে চকলে?
উফ বাহ বাহ বাহ।
তো ল্যাজ ধরে ভাবছি জানিস।
ওর ল্যাজটা জানো তো পুরো সরু ছুঁচের মতো হয়ে যায়, তোমাদের দেখাবো আমি। জল না যায় আমাদের। ও গো মা ধরে বেঁধে চান করে দিচ্ছে, বাঁচাও বাঁচাও, আমাদের পূজা সোনাকে বাঁচাও গো।
এটা আর একবার ব্যাস শ্যাম্পুটা দিয়ে দিই। হ্যাঁ আমার বাবাকে কে করেছে গো, খুব কষ্ট না।
তো একটা ডলকে স্নান করানো হচ্ছে, যে স্ট্যাচু থাকতো, স্ট্যাচু তো নয়, একবারে লাফাচ্ছে তিরিং বিরিং করে ঘোড়ার মতো একবারে।
হ্যাঁ বাবু সোনা বুড়ো, আমার বুড়োটা, আমার মাম্পামটা, ন্যাজুটাকে দিয়ে দিই, সাদা ন্যাজু।
আর ওই ল্যাজটা খুব সুন্দর দেখতে লাগে আমার, কি বলতো, এমনি সময় ওর ল্যাজটা পুরো ফুলে থাকে, আর অন্য সময় কিন্তু ওর পুরো ল্যাজটা সরু থাকে, ও মাছের মতো লাফাচ্ছে।
বাবা গো কি হচ্ছে রে,
এ বুচা স্নান করে নে, নোংরা থাকতে নেই, পরিষ্কার পরিষ্কার থাকতে হয় সবসময়।
খুব মারবো কিন্তু পুচা,
ওর মুখটা পুরো ইঁদুরের মতো হয়ে যায় ছোচা।
তুই ভালো করে জানিস মা ছাড়বে না তোকে।
আমি খালি ভাবলাম ওকে ইঁদুর ধরতে দেওয়া হলো, ওখানে গিয়ে শুয়ে পড়লো, হ্যাঁ আর নামতে চাইছিল না। আর নিচে নেবে ওইটাকে, ওই পিচবোর্ডটাকে একবারে খুঁড়ে খুঁড়ে খেলো, মনে হচ্ছিল না ওটাকে খেয়ে নিলেই পারে।
জলটাও আসেনি,
গামলা জলটা আছে, দিয়ে তা ভরে রাখবো আমি। কি বলবো আর, জল চলে আসবে কিছুক্ষণ কিছুক্ষণ পরে, বুঝতে পারছি নিচে নামানো থাকলে হতো।
নিতে অসুবিধা হচ্ছে জানিস। দেখো
কোথায় যাচ্ছিস বুডু আমার? আর তোমরা সকলকে বলছি, তোমাদের সাথে কথা না বলে বা গল্প না করে আমার একটু ভালো লাগছে না। যাই হোক, রবিবার দিন আমি আবার লাইভে আসছি, তোমরা সবাই চলে আসবে কিন্তু।
রবিবারে দাঁড়া এখন
কেন রবিবারে কোথাও যাওয়ার আছে নাকি? যাই হোক, রবিবার না হলে সোমবার থেকে আমি তোমাদের সাথে লাইভে আসছি আবার, অনেক মজা করবো সবাই।
না, রেখে দে,
হয়তো পুজোর সময় কি হবে বুঝতে পারছি না, সামনেই তো পুজো, বাংলাদেশ শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। তোমরা সকলকে জানাই আগাম শুভেচ্ছা দুর্গা দুর্গা পুজোর। রবিবার দিন মহালয়া পড়ছে, আর আজকে হচ্ছে শুক্রবার।
আগে মহালয়ার ইয়েটা দিতে হবে। ও বাবা আমার হাত রেখে পাওটা
তো মহালয়ের অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে জানাই, অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। আর আমাদের পূজা সোনাকে অনেক ভালোবাসা দিও তোমরা, আশীর্বাদ দিও আমাদের পূজা সোনা যেন অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে সারা জীবন। তো কালকে ওকে নিয়ে যাবো যখন ওর ওজন মাপবে সবাই, চেক আপ করবে, তো সব কিছুই দেখতে হবে।
সব ভিডিও
তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব এবং যতটা পারবো শেয়ার তো করছি তোমাদের সাথে। এবং মানে আমার ভিডিও লং ভিডিও বলতে বানানো হয় না তেমনভাবে, বাট পূজাই সোনার ভ্যাকসিনটা আমি কালকে পুরো ফুল দিচ্ছি তোমাদেরকে, তো তোমরা সাথে থাকবে। আর এই যে ভিডিওটা আছে তোমার দুটো পার্টে ভাগ পাবে, প্রথম পার্টটা দিয়ে দেওয়া হয়েছে, দ্বিতীয় পার্টটা দেওয়া হবে খুব তাড়াতাড়ি।
সব টেনে নিচ্ছে। হয়ে গেছে তো, আর তো একটুখানি দাঁড়াও না।
কি হলো, কি বলছিস? হয়ে তো গেছে নাকি? কানগুলো দেখো মা, কানগুলো কিরকম করেছে। বেশিক্ষণ চান করালে আবার চোখ লাল হয়ে যায়।
হয়ে গেছে বাবা।
বাপ রে বাপ রে পূজা, চুপ কর, কেউ বাঁচাতে আসবে না তোকে, বেকার বেকার করছিস,
তুই জানিস মা ধরে যখন তোকে চান করিয়েই ছাড়বে।
কেউ আসবে না তোকে বাঁচাতে। কিন্তু হ্যাঁ মা, ও কামড়ায় টামড়ায় না, দেখেছো অন্যান্য বিড়াল। পূজা যাস না।
আর হয়ে গেছে, আর এক মগ। আর এইটা লাস্ট,
মা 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 করে চিল্লাচ্ছিস, মা তো তোর সামনে আছে রে, দেখতে পাচ্ছিস না মাকে?
এই তো ব্যাস, আর হয়ে গেল। গামছা নিয়ে এসেছিস মা?
নিয়ে আসছি।
দুটো
দেখো ওর জামাটা এখানে আছে, যেটা বললাম যে অবস্থা খারাপ করে দিয়েছে।
দে,
আর এই যে ওর গামছাগুলো নিয়ে চলো, নাও গামছা নাও, ধরো কোনটা লাগবে, দুটোই দিয়ে দিয়েছি, নাও যেটা ইচ্ছে নিয়ে নাও।
আগে ছোটটা দে। চুপ করে দাঁড়া, এইখানে দাঁড়াও চুপ করে, মুছতে দাও এবার।
পূজা সোনা চানু হয়ে গেছে আমাদের পূজা সোনা।
খুরপেটা নেই
এবার পাখার হাওয়ায় দিয়ে দেবো ওকে। বিছানাটা কেচে দিলে ভালো হতো, কালকে যদি কেচে ভালো হতো।
দেবো, দাঁড়া, কালকে দেবো না, দাঁড়া। এ ধর তোমার।
ওরে বাপরে, এখানে আসছো কেন তুমি? তোমার চানু হয়ে গেছে, তুমি তো আবার গাটা মুছবে নাকি? যা হওয়ার হয়ে গেছে, আর কিছু হবে না। চানে তো প্রচুর ভয় পায়, বাট হ্যাঁ ইঞ্জেকশনের সময় আমি ভয় পাই, বাট এর আগের বারে কিন্তু কিচ্ছু করেনি, ভালো ভদ্র ছেলের মতো ইঞ্জেকশন নিয়ে নিয়েছিল। আমি আর বাবা গেছিলাম, এবারে আমি আর মা যাবো। আর প্রতি বছরই ওকে ইঞ্জেকশন দেওয়া হয়, তার আগের দিন ওকে স্নান করানো হয়, কারণ ওরমভাবে নিয়ে যাওয়া যায় না। আর কালকে যে কীভাবে নিয়ে যাবো জানি না, আমাদের বাস্কেটটা ছিল, বাস্কেটটারও যা অবস্থা হয়েছে চালে বস্তা চাপিয়ে জানি না, মাই নিয়ে যাবে, মায়ের দায়িত্ব, মা যেভাবে নিয়ে যাওয়ার ইচ্ছে নিয়ে যাবে, আমি জানি না কিছু, এসবের মধ্যে আমি নেই। কিন্তু হ্যাঁ ওখানে অনেক কিছু যায় জানো তো, এটা একটা যেহেতু আমাদের এখানে শ্রীরামপুরের মাহেশের ওটা একটা হসপিটাল, হসপিটালটা ভালো এবং ইয়ে ভাল লাগে, মানে মানে হসপিটালটা কী বলতো, পুরো পশু পাখি, সব পশু পাখিরই, খালি বিড়াল বলে এটা নয়, কুকুর বিড়াল ইঁদুর পাখি সবই নিয়ে যায় দেখেছি আমি।
ও আরে দাঁড়া বাবু,
এবং সব কিছুরই চিকিৎসা ওখানে হয় এবং ভিজিট হচ্ছে দশ টাকা, বাট যে ওষুধ বা তোমার ইঞ্জেকশানটা সেটা কিন্তু তোমার লাগবে, সেটা তোমাকে বাইরে থেকে একটা থেকে কিনে এনে তারপরে দিতে হবে।
ধর তোমার এটা দিতে এটাকে দিয়ে চল ওকে নিয়ে চল। হয়ে গেছে
পাশে হসপিটালটার পাশেই কিন্তু খুব বেশি দূর নয়, ওখানে ওখানেতেই কিন্তু তোমাদের মানে ওখানেই তোমাদের একটা দোকান আছে, ওই দোকান থেকেই সব ওষুধটা নিয়ে আসতে হয়, তো ওখান থেকে ওষুধ কিনে নিয়ে লাগাতে হয়।
তোমার নাইটি ছেড়ে ফর ফর করে ছিটছে।
আর হচ্ছে তোমাদের যেটা ধরো ভ্যাকসিনের ক্ষেত্রে যেটা হয়, আগের কাগজটা কিন্তু তোমাদের নিয়ে যেতে হয় যে কোন ডেটে দেওয়া হয়েছে, এবং যদি ভ্যাকসিন নাও সেই পশু পাখিটা যাতে পশু হোক বা পাখি হোক, মানে পাখিদের তো দেওয়া হয় না সাধারণত, কুকুর আর বিড়ালকেই দেওয়া হয়, তো আমাদের পূজা সোনাকেও আগে কাগজটা নিয়ে যেতে হয় এবং সাত দিন আগে দিতে পারবে, তার বেশি আগে কিন্তু
আর এই যে কান পরিষ্কার করছি, আর কান পরিষ্কার করাতে দেবো না।
তার আগে কিন্তু ভ্যাকসিনটা দেওয়াতে পারবে না। একবারে সাত দিন, সাত দিন আগে তুমি দিতে পারো, বা সাত দিন বা তিন চার দিন দিতে পারো, বাট সাত দিনে বেশি যাতে না যায়।
তুই দেখ না,
তো দেখো মানে আট দিন আগে কিন্তু তুমি যেতে পারবে না, এক সপ্তাহ আগে তুমি দিতে পারো বা দুই তিন দিন আগেও দিতে পারো, সেটা তোমাদের মর্জি।
একদম ঢুকে গেছে। এই দিকটা আমি কি করে দেখবো কানটা?
কিন্তু আমরা এক সপ্তাহ আগেই দিয়ে দিই, যেহেতু পূজাই সোনা বাড়িতে একবারে থাকে, ওকে বের করা হয় না। ওর শরীরের ক্ষেত্রেও ভালো আর আমাদের ক্ষেত্রেও ভালো, কারণ ও যা দেয় আমাদেরকে, বাপ রে বাপ, ওর হাতে প্রচণ্ড মার খাই আমি।
এবং ও মার খায় মাঝে মাঝে, যখন রেগে যাই এক টেনে থাপ্পড় দিয়ে দিই। কি বলো তো, সবসময় মারবে আর আমি মার খাবো বলো তো? প্রচুর মারে আমাকে, যেমন আজকে মাও হয়তো মার খেয়েছে ওর হাতে, আর আমি কিন্তু খেয়েছি ওকে দিতে গিয়ে, ঠিক আছে?
না,
যেই আমি ওকে দিয়েছি আর যেই ওই চুলের আওয়াজটা পেয়েছে, ও পুরো বুঝতে পেরে গেছে যে ওকে স্নান করানো হবে।
ও আমারটা বোঝে।
ও চান করাতে এত ভয় পায় ওই জানে, কিন্তু হ্যাঁ ভ্যাকসিনের সময় কিন্তু ও এ একবারে কিচ্ছু করেনি। কিন্তু হ্যাঁ প্রথমবার ওকে যখন নিয়ে যাওয়া হয়েছিল ভ্যাকসিনের জন্যে, তখন কিন্তু ও যা চিল্লে ছিল না, ওর চিল্লানি দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ তখন ও ছোট্ট ছিল একবারে, ধরো না কত মাস হবে, এক মাস বা দু মাস। তো তখন থেকেই ও আমাদের বাড়িতে আছে, তখন থেকেই ওকে ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয়েছিল। মানে ধরো ওকে মে মাসে এসছি এনেছি, ও সেপ্টেম্বরের মধ্যে বাবা তো একবারে ইঞ্জেকশন খেয়েই নিয়েছে, তো ওই জন্য ওকে কিন্তু সেপ্টেম্বর মাসে ইঞ্জেকশন দেওয়া হয়। তো ওর ডেট চলে এসছে, এর জন্য ওকে আবার ইঞ্জেকশন দিতে নিয়ে যেতে হবে কালকে। তো আমি আর মা যাবো, তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, সবাই সাথে থাকবে, পাশে থাকবে।
দাঁত দেখাও এবার, দাঁত দাঁত দেখি।
আর এখানে পুজো সোনার দাঁত পরিষ্কার হচ্ছে, ফেলে দে।
ঠিক আছে,
এখানে দাঁত পরিষ্কার হচ্ছে পুজো সোনার।
কি
কি হয়েছে? মুখটা পরিষ্কার করে না সোনা আমার।
আর দেখি।
তো এবারে আমি স্নানে যাবো, ঠিক আছে মা? তারপরে তুমি। কত কাজ হলো আজকে, করতে নেই পূজায়। ওই দেখো ওই দেখো, তুই খেতে পাসনি পূজা, ওটাকে খাচ্ছিস তুই। ও মা গো, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, দেবো না, চুপ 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 চুপ। আচ্ছা, আয় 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 আমার কোলে, আয় আমার কোলে, আয় আমার কোলে। দেবো না, দেবো না।
উফ কি গজরানি দেখেছো যে আমাকে কেন চান করানো হয়েছে, কেন চান করিয়েছো তোমরা? কৈফিয়ত দাও আগে আমাকে। হ্যাঁ বলছি তো আমি তোর কথাটাই, আমাকে কেন চান করিয়েছো, কে অধিকার দিয়েছে আমাকে চান করানো তোমাদেরকে? তো এটাকেই পরিয়ে দেবো, কারণ ওই পুরোনোটাকে আর ইচ্ছা হচ্ছে না। তো চলো, তো দেখো সোনাকে একটু পরিয়ে দিয়েছি। তো এটা ওর একটুখানি টাইট হচ্ছে, কিন্তু একটু পরে, কদিন পরেও ঠিক হয়ে যাবে। কি হলো তোর? একবারে দুষ্টুমি করবি না, ওই দুষ্টু ছেলের মতো করবি না। আমার সোনা কি কিউটি হয়ে গেছে। চলো এই স্নান হলো অবশেষে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার স্নান করবো, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে খেয়াল রাখবে, নিজের পরিবারের খেয়াল রাখবে, খুব ভালো থাকবে তোমরা সকলে। দেখা হবে আবার নেক্সট ভিডিও তে বা লাইভে। তোমরা সকলে খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি আবার লাইভে আসবো, তো তোমাদের সঙ্গে অনেক গল্প করবো। কিন্তু এখন আপাতত এই ভিডিওগুলো দেখে তোমরা কাটাও, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে খেয়াল রাখবে, নিজের পরিবারের খেয়াল রাখবে, খুব ভালো থাকবে। নেক্সট ভিডিও হবে পূজাইয়ের vaccine. Bye bye everyone, bye, খুব ভালো থেকো।